যত মুফতি সব বাংলাদেশি নাকি? আজকে চার বছর যাব সৌদি আরব সরকার আল্লাহর কোরআন দিয়ে যেই দেশ চলে, সে আরব সরকার রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল পালন করে এবং বারোই রবিউল আউয়াল রাষ্ট্রীয় ছুটি গোটা সৌদি আরবে ঘোষণা করা আছে এবং ঈদে মিলাদুন্নবীর মাহফিল সৌদি সরকার রাষ্ট্রীয়ভাবে পালন করে। সুবহানাল্লাহ বলবেন। ঈদে মিলাদুন্নবী সৌদি সরকার রাষ্ট্রীয়ভাবে পালন করে। ইয়ামানে বারোই রবিউল আউয়াল বিশ লক্ষ মানুষ ঈদে মিলাদুন্নবী স্মরণে জমায়েত হয়েছে। মিশরে হয়েছে, সুদানে হয়েছে, কাতারে হয়েছে, আরব আমিরাতে হয়েছে, মালয়েশিয়াতে হয়েছে, ইয়ামানে হয়েছে, সিরিয়াতে হয়েছে। দুনিয়ার বড় বড় আলেম যেখানে কেউ বেদাত খুঁজে পেল না, যত মৌলবী আর মুফতি বাংলাদেশেই। রবিউল আউয়াল মাসে আমরা আল্লাহ রসুলের সম্মান যতটুক না গাই, তার চেয়ে বেশি নিজেরা ঝগড়া করি, ফতুয়াবাজি করি।